নমস্কার। প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাই টক থিয়েটারের একটি নতুন এপিসোডে। আমাদের আজকের গল্প hemendra kumar roy রচিত bhooter raja। গল্প পাঠে শ্যামল এবং অন্যান্য চরিত্রে পার্থ, শ্যামল, তন্ময় ও শুভম। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প bhooter raja।
সরকারি কাজে বিদেশে থাকি, ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনার যে জায়গায় আমার কর্মস্থল ছিল সেখান থেকে রেল স্টেশন যেতে প্রায় তিরিশ মাইলের ওপর পথ পার হতে হবে। পাহাড়ের পথ, এক এক মাইল হচ্ছে দু তিন মাইলের ধাক্কা। তার ওপরে রাতের বেলায় পথে বাঘ ভাল্লুকের সঙ্গেও আলাপ হওয়ার সম্ভাবনা কম নয়। সকালবেলায় বেরুলেও মাঝপথে সন্ধ্যা হবেই, তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথে কাছাকাছি স্থানীয় রাজার একটি শিকার কুঠি ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরুলে এই কুঠি হতো তাদের প্রধান আস্তানা। রাজার ম্যানেজারের সঙ্গে আমার আলাপ ছিল, তাকে গিয়ে অনুরোধ জানালুম শিকারকুটিতে একটা রাতের জন্য মাথা গোঁজার জায়গা দিতে হবে। তা ম্যানেজার বললেন,
এখন তো শিকারের সময় নয়, কুঠি খালিই পড়ে আছে। আপনি এক রাত কেন, এক মাস থাকতে পারেন। এখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট টেলার সাহেব আজ রাতটা সেখানে বিশ্রাম করবেন। কুঠিতে আরও ঘর আছে, আপনারও থাকবার কোনো অসুবিধা হবে না। কিন্তু
কিন্তু কি?
কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি?
আরে কেন পারবো না?
লোকের মুখে শুনি কুটিতে নাকি অপদেবতার ভয় আছে।
অপদেবতা?
হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বলবো। কুটির পাশেই শালবনের ভিতর সাঁওতালদের এক ভুতুরে দেবতা আছে। সেই দেবতা নাকি আবার ভূতের রাজা। তার ভয়ে সাঁওতালরা পর্যন্ত সন্ধ্যার পর ও পাড়া মারায় না। তারা বলে তাদের দেবতা নাকি রাত্রিবেলায় কুঠির ভিতরে ঘুমাতে আসে।
আরে বেশ তো, মানুষ হয়ে দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা তো মস্ত পুণ্যের কথা। এই শুনুন, আমি আমি রাজি আছি।
ম্যানেজার বললেন,
আমি অবশ্য ওসব ছেলে মানুষই কথায় ততটা বিশ্বাস করি না, তবু বলা তো যায় না।
যথাসময়ে ডুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকারকুটিতে পৌঁছালাম। ডুলি বেয়ারারা চলে গেল। মাইল তিনেক তফাতে তারা একটা গাঁয়ে গিয়ে আজকের রাতটা কাটাবে, কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠির বারান্দায় একখানা বেতের চেয়ারে বসে টেলর সাহেব তামাকের পাইপ টানছিলেন। সাহেবের সঙ্গে আমারও বেশ পরিচয় ছিল। আমাকে দেখে সাহেব বললেন,
গুপ্তা, এই যে গুপ্তা, তুমি কোথায় যাচ্ছ?
এই তো আরে ছুটি নিয়ে দেশে ফিরছি, তুমি?
আমি হোমে যাচ্ছি। তুমি কি আজ এখানে থাকবে?
হ্যাঁ সাহেব।
বেশ বেশ, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে, এ ভালোই হলো।
দুজন কেন সাহেব, তিনজন।
তিনজন আবার কে? তুমি কি আমার আড্ডালির কথা বলছো? ও, তাকে আমি মানুষের মধ্যেই গণ্য করি না।
না সাহেব, তোমার আরদালির কথা বলছি না।
তবে কি কুঠির দরবানের কথা ভাবছ? না, সে রাতে এখানে থাকে না।
না না, আমি দারোয়ানের কথাও বলছি না। তুমি কি শোনোনি সাহেব, সাঁওতালদের দেবতা রাতে আমাদের সঙ্গী হতে পারেন? টেলর হেসে বললে,
<laughs> ও, শুনেছি বটে, সে রূপকথার এক বর্ণ আমি বিশ্বাস করি না। তুমি করো নাকি?
করলে এখানে একলা রাত কাটাতে আসি? টেলর পাইপে তিন চারটে টান মেরে বললে,
দেখো গুপ্ত, সাঁওতালদের এই দেবতাটিকে আমি দেখেছি। এমন বিভৎস দেবতা পৃথিবীতে আর দুটি নেই। তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাবার সময় তাকে আমি সঙ্গে নিয়ে যাব। ইংল্যান্ডে আমার বাড়ির বৈঠকখানায় তাকে সাজিয়ে রাখব। আমার বন্ধুরা তাকে ডেকে খুব তারিফ করবেন।
আমি হেসে বললুম, তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতা আর এই কুটিরের ভিতরে শুতে আসবেন না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি। আচ্ছা, তার আড্ডাটা কোথায়? টেলর আঙুল দিয়ে বললে,
ওই যে ওইখানে মিনিট খানেকের পথ আছে।
পায়ে পায়ে এগিয়ে গেলুম। কুটিরের পাশেই অনেকগুলো শাল গাছ দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদেরই ছায়ায় একটা পাথুরে ঢিপির উপরে মানুষের মতো উঁচু একটা মূর্তিকে দেখতে পেলুম। মূর্তিটা রং করা কাঠের, তার দেহ মাপে মানুষের মতোই বটে, কিন্তু তার মুখ দানবের মতো প্রকাণ্ড, আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর! দেখলেই বুকের ভেতরটা ছ্যাঁত ছ্যাঁত করতে থাকে। মাথার চুলগুলো সাপের মতো ঝুলছে, কান দুটো হাতির মতন, মুখখানা খানিক সিংহ আর খানিক ভাল্লুকের মতো, দু দুটো গোল গোল কাঁচের চোখ আগুনের মতো জ্বলছে। হাঁ করা বড় বড় দাঁতওয়ালা মুখের ভিতর থেকে রাঙা টকটকে লকলকে জিভের আধখানা বাইরে বেরিয়ে পড়ে ঝুলছে। কাঁধ আর মুন্ডুর মাঝখানে গলাটা দেখলে মনে হয় কে যেন একটা লিকলিকে সরু বাকারির উপরে মুখখানা বসিয়ে দিয়েছে। হাত দুখানা হাত দুখানা বাঘের থাবার মতো। কোমরের কাছ থেকে গা পর্যন্ত দেহের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। কাঠকে খুঁদে আর কোনো অঙ্গ গড়াই হয়নি। মূর্তির গায়ের রং আলকাতরার মতো কালো, আর মুখের রং খানিকটা সাদা, খানিকটা তামাটে ও খানিকটা হলদে। ভাবলুম, এ মূর্তি যদি সত্য সত্য রাত্রে কুটিরের ভিতরে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুম এ জীবনে ভাঙবে কি? ধীরে ধীরে কুটিরের দিকে ফিরে এলুম। টেলর পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে কি দেখছিল। আমাকে দেখে বললেন,
গুপ্ত, খুব ঝড় বৃষ্টি আসছে। Look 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 that.
সত্য কথা, পশ্চিমের আকাশখানা আচম্বিতে ঠিক যেন কালো কোষ্ঠী পাথরের মতো হয়ে গেছে। ঝড় উঠতে আর দেরি নেই। ঝড় এসে সমস্ত অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে মুষলধারে। অনেক রাত। ট্রেলরের নিমন্ত্রণ নিয়ে তার সঙ্গে গল্প করতে করতে অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন ট্রেলর তার ঘরে হয়তো দিব্যি আরামে নিদ্রা দিচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই।
ভূত টুত কিছু মানি না, কিন্তু তবু কেন জানি না মনটা কেমন খুঁত খুঁত করছে। রাজার সেই ম্যানেজারের কথাগুলো আর ওই সাঁওতালি দেবতার সেই ভয়ঙ্কর মুখখানা মনের ভিতরের দিকে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করি আজে বাজে নানান কথা ভেবে, তত তত তারা মনের উপর চেপে বসে। নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো। বাইরে বৃষ্টি ঝরছে ঝমঝম রমরম, মাঝে মাঝে ঝোড়ো দমকা হাওয়া হা হা করে উঠছে, যেন কোনো আহত আত্মার কান্না। চারদিক থেকে বনের গাছপালাগুলো মরমর মরমর করে যেন কোনো শত্রুকে অভিশাপ দিচ্ছে। তারই ভিতর থেকে একবার শুনলুম বাঘের গর্জন, হায়নার কান্না আর শেয়ালের দলবদ্ধ চিৎকার। হঠাৎই আমার ঘরের দরজার উপরে দুমদাম করে আঘাত হলো। ধড়মড় করে উঠে আমি বিছানার উপর উঠে বসলুম। সে কি আসছে? সে কি আসছে? দরজার উপর আর কোনো আঘাত হলো না। ঝোড়ো হাওয়ার ঝাপটায় দরজাটা নড়ে উঠেছে নিশ্চয়ই। নিজের কাপুরুষতার জন্য মনে মনে নিজেই লজ্জিত হয়ে আবার শুয়ে পড়ার চেষ্টা করছি। এমন সময় বাইরে থেকে ক্ষণক্ষণে ঝাঁঝালো গলায় গান শুনতে পেলুম। এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয়ই কোনো সাঁওতাল গান গাইছে। কিন্তু এত রাত্রে এমন ঝড় বাদলে এই হিংস্র জন্তু ভরা গভীর অরণ্যের মাঝে কে সাঁওতাল মনের আনন্দে শখ করে গান গাইতে আসবে? আবার আবার দরজার উপর ঘন ঘন আঘাত হলো। এবারে এবারে আরো জোরে। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এ তো এ তো ঝড়ের ধাক্কা নয়, এই এই যে এই যে সত্য সত্যই কে দরজা ঠেলছে, আরে ঠেলছে। তবে তবে কি সে এসেছে? তবে কি তবে কি সে এসেছে? ঘুমোতে এসেছে?
আবার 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 গান শুনলুম। এবারে এবারে আরো খুব কাছে, এবারে কুটিরের বারান্দার উপরে সেই তীব্র খনখনে গলার গান। হঠাৎই উল্টো বিপদ, কুটিরের ভিতরের দিককার দরজায় ঘন ঘন আঘাত। ভিতরে বাইরে বিপদ দেখে প্রায় যখন হাল ছেড়ে দিতে বসেছি, এমন সময় শুনলাম,
গুপ্তা, গুপ্তা, ফর গড সেক, ভগবানের দোহাই আছে, খোলো দরজা, খোলো শিগগিরই দরজা খোলো। গুপ্তা,
এ তো এ তো টেলরের গলা। আ বাঁচলুম, তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম। টেলর সাহেব হুড়মুড় করে ঘরের ভিতরে ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, তার এক হাতে বন্দুক। আমি তাকে দু হাতে চেপে ধরে বললুম, মিস্টার টেলর, মিস্টার টেলর, কি হয়েছে? এত রাতে কি দরকার তোমার? টেলর দেয়ালে ঠেসান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে,
গুপ্তা, আমার ঘরের দরজায় কুমাগটা কে লাঠি মারছে আর গান গাইছে। হ্যাঁ, ওই শোনো, ওই শোনো।
দুমদাম করে আমার ঘরের দরজায় আবার দুবার প্রচণ্ড আঘাত হলো, আর সঙ্গে সঙ্গে সেই গান। আচমকা আচমকা আবার একটা ঝড়ের ঝাপটা এসে দরজা জানলার উপরে আছড়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোকের স্পষ্ট দেখলুম বারান্দার উপরে একটা জীবন্ত ছায়া মূর্তি দাঁড়িয়ে রয়েছে। কেউ কে? ও কি ও কি সেই যে প্রতি রাতে এখানে ঘুমোতে আসে? আমার আমার মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। টেলরের বন্দুক দ্রুম করে গর্জন করে উঠল। সঙ্গে সঙ্গে ছায়া মূর্তিটা স্যাট করে বারান্দার এক পাশে চোখের আড়ালে সরে গেল। টেলর চেঁচিয়ে উঠল,
গুপ্তা, গুপ্তা, জানলার দরজা বন্ধ করে দাও, ক্লোজ the window.
পা চালাতে পারছি না, কিন্তু পাছে টেলর মনে করে বাঙালি কাপুরুষ, সেই ভয়ে নিজের সমস্ত দুর্বলতাকে দমন করে আমি জানলার পাল্লা দুটো আবার বন্ধ করে দিলুম। টেলর টলতে টলতে আমার বিছানার উপরে বসে পড়ে বললে,
গুপ্তা, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাটি তোমার সঙ্গে রাত কাটাবো।
বাইরে আবার কে গান গাইলে?
লগবড় দিনি কৌসিনিন ঘন্টাবাড়ি মাকাবাড়ি লগবড় দিনি কৌসিনিন ঘন্টাবাড়ি মাকাবাড়ি।
সকালবেলা, কিন্তু তখনও সমানভাবে বৃষ্টি ঝরছে আর ঝরছেই। আস্তে আস্তে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালুম। সারা আকাশখানা যেন কালো মেঘের ঘেরাটোপ দিয়ে ঢাকা। সূর্যকে যেন আজ কোনো অন্ধকার রাহু গ্রাস করে ফেলেছে। যত দূর নজর চলে খালি দেখা যায় অগণ্য শ্যামল তরু বিরাট সভা, তার শৈলমালার গর্বোন্নত শিখর, এবং তারই ভিতরে এসে পড়েছে তীরের চকচকে ফলার মতো বৃষ্টির অশ্রান্ত ধারাগুলো। কোথাও পশু পক্ষীর কীট পতঙ্গ বা কোনো জীবের চিহ্ন পর্যন্ত নেই। পথের উপর দিয়ে ক্রুদ্ধ জলস্রোত যেন কোনো অদৃশ্য শত্রুকে বেগে আক্রমণ করতে ছুটে চলেছে। হঠাৎই বারান্দার এক কোণে চোখ গেল, কাপড় মুড়ি দিয়ে কে একজন শুয়ে রয়েছে না? কাছে গিয়ে ডাকলুম, এই কে তুই? এই কে রে, কে তুই? বার কয়েক ডাকাডাকির পরেই কাপড়ের ভিতর থেকে একখানা সাঁওতালি মুখ বেরুল। কে তুই?
আমি ঠাকুরের পূজারি গো,
ঠাকুর? কে ঠাকুর?
যিনি ওই শালবনে থাকিয়েন।
আরে এখানে কি করছিস?
ঠাকুর রোজ রাত্রে এখানে ঘুমাতে আসেন, তাই আমিও তার সাথে সাথে আইসি।
কাল রাত্রে তাহলে তুই দরজা ঠেলছিলি?
আমিও ঠেলছিলুম, ঠাকুরও ঠেলছিলেন।
আর গান গান গাইছিল কে?
আমি।
এমন সময় টেলরও ঘরের ভিতর থেকে বেরিয়ে এলো। তাকে সব কথা খুলে বললুম। টেলর তো শুনেই মহা খাপ্পা।
Bloody swine! Rascal! Bloody swine! I will kill you!
ঘুষি পাকিয়ে পুরুতের দিকে ছুটে যাওয়া মাত্র সে এক লাফে বারান্দার রেলিং টপকে বাইরে পড়ে বনের ভিতরে অদৃশ্য হয়ে গেল।
ও বাবা, ও বাবা গো, বাবা গো, মাইলো মাইলো বাঁচে, বাঁচা বাঁচা, ও
টেলর বললে,
রাস্কেলকে ধরতে পারলে একবার দেখিয়ে দিত। ও, সারা রাত কি অশান্তিতেই কেটেছে।
আমি বললুম, যাক যাক, যা হওয়ার তো হয়েই গেছে, এখন আমাদের কি উপায় হবে? কুটির দারোয়ান তো এলো না, ডুলি বেয়ারারাও তো এই দুর্যোগে বোধহয় আসবে না, আমরা যাব কেমন করে? টেলর বললে,
আমাকে যেমন করেই হোক আজ যেতেই হবে। বোম্বে যাবার টিকিট পর্যন্ত আমি কিনে ফেলেছি। উপায় থাকলে তোমাকেও আমি স্টেশন পর্যন্ত নিয়ে যেত, কিন্তু আমার টু সিটার গাড়ি, আমি আর আমার আড্ডালি, তুমি তোমার চাকর আর তোমার মালপত্র অতটুকু গাড়িতে তো ধরবে না, কাজেই তোমাকে এখানে ফেলে রেখেই আমাকে যেতে হবে। আড্ডালি,
টেলরের আড়দালি এসে সেলাম করলে। টেলর বললে,
আমার মালপত্র সব গুছিয়ে নিয়ে গাড়িতে তোলো, তারপর শালবন থেকে সেই কাঠের পুতুলটা নিয়ে এসো।
আমি বললুম, তুমি কি সত্যি সত্যি এই পুতুলটা ইংল্যান্ডে নিয়ে যেতে চাও?
নিশ্চয়ই, আমার যে কথা সেই কাজ গুপ্তা।
আবার রাত এলো, বৃষ্টি এখনো থামেনি, আমি এখনো কুটিতে বন্দি হয়ে আছি। টেলর চলে গেছে এবং যাবার সময়ে সাঁওতালদের ভূতের রাজাকেও সঙ্গে নিয়ে গেছে। সে আর এই কুটিরের ভিতরে ঘুমোতে আসবে না। চোখে ঘুম আসছিল না। একখানা ইংরাজি নভেল বার করে পড়তে বসলুম। ঘণ্টা দেড়েক পরে তন্দ্রার আবেশ এলো। আলোটা কমিয়ে দিয়ে শয়নের উপক্রম করছি, এমন সময় শুনলুম বাইরে সিঁড়ির উপরে আওয়াজ হলো ঠক ঠক ঠক, ঠিক যেন কাঠের আওয়াজ। ঠক ঠক করতে করতে আওয়াজটা আমার ঘরের কাছ বরাবর এলো। তারপর দরজার উপরে শুনলুম ধাক্কার পর ধাক্কা। কি আপদ! টেলর তো পুতুলটাকে নিয়ে কোন সকালে বিদায় হয়েছে, এ আবার কে জ্বালাতে এলো? নিশ্চয়ই নিশ্চয়ই সেই সাঁওতাল পুরুত বেটা। সে হতভাগা রোজ রাতে এখানে আরাম করে ঘুমোয় আর চারিদিকে রটিয়ে দেয় কুটিরের ভিতরে ভূতের রাজা শুতে আসেন। ধাক্কার জোর ক্রমেই বেড়ে চলল। একবার ভাবলুম দরজা খুলে পুরুতটাকে লাথি মেরে তাড়িয়ে দিই। তারপর মনে হলো সে কাজ ঠিক হবে না। এই দুর্যোগে বিজন জঙ্গলের ভিতরে রাতে একলা আমি এখানে আছি, যদি কোনো দুষ্ট লোক কুমতলবে এসে থাকে।
বন্দুকটা নিয়ে দরজার কাছে দাঁড়ালুম। দরজায় এক জায়গায় একটা ফুটো ছিল। বন্দুকের নলটা সেইখানে রেখে চেঁচিয়ে বললুম, কে আছো? চলে যাও, নইলে এখুনি আমি বন্দুক ছুঁড়ব। কোনো জবাব নেই। দরজার উপরে ধাক্কাও থামল না। এখনো আমার কথা শোনো, নইলে। বাইরে বিশ্রী গলায় কে হাসতে থাকলো। আমি আমি বন্দুকের ঘোড়া টিপলুম, আর সঙ্গে সঙ্গে দরজার বাইরে ধাক্কাও থেমে গেল। ঠক ঠক করে একটা আওয়াজ ঘরের কাছ থেকে দূরে যেতে লাগলো। তারপর তারপর কুটিরের সিঁড়ির উপরে শব্দ শুনলুম। খানিক পরে অনেক দূর থেকে আবার বিশ্রী হাসি শোনা গেল। সে হাসি অমানসিক, শরীরে রক্ত যেন জল করে দেয়। শেষ রাতে জল ধরে গেল। সকালে দরজা খুলতেই কাঁচা সোনার মতো কচি রোদ এসে ঘরখানা যেন হাসিতে ভরিয়ে তুললে। রোদ দেখে মনটা খুশি হয়ে উঠল। বারান্দায় বেরিয়েই দেখি এক কোণে কাপড় মুড়ি দিয়ে কে শুয়ে রয়েছে। তেরে গিয়ে মারলুম এক ধাক্কা। এই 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 ওঠ, ও ওঠ ওঠ। ধর্মর করে সে উঠে বসল। সেই সাঁওতাল পুরুষটা। ক্রুদ্ধস্বরে বললুম, কাল আবার কি করতে এসেছিলি? হুম, ভারী চালাকি পেয়েছিস না? লোকটার মুখের ভাব একটুও বদলালো না। শান্ত স্বরে বলল,
আমার ঠাকুর কাল এখানে ঘুমাতে এসেছিলেন, আমিও তাই এসেছিলুম।
তোর ঠাকুর কোথায়? সাহেব তো তাকে নিয়ে চলে গেছে।
আমার ঠাকুর যেখানে থাকেন সেইখানেই আসেন।
আরে আমি নিজের চোখে দেখেছি টেলর তাকে নিয়ে চলে গেছে।
না, আমার ঠাকুর যেখানে থাকেন সেইখানেই আসেন।
কুটি থেকে বেরিয়ে পড়ে ছুটে পাশে শালবনে গিয়ে হাজির হলুম। সবিস্ময়ে দেখলুম ভূতের রাজা চোখ পাকিয়ে লক লকে জিভ বার করে সেইখানেই দাঁড়িয়ে আছে। আর আর ও কি ও কি মূর্তির পেটের ওপরে একটা গর্ত, ঠিক যেন ঠিক যেন বন্দুকের গুলির দাগ। গর্তের চারপাশে রক্ত জমাট হয়ে আছে। মূর্তির আরও নানান জায়গাতেও রক্তের চিহ্ন। তবে কি তবে কি আমার বন্দুকের গুলি? না না না, ভাবতে পারলুম না, ভাবতে পারলুম না। মূর্তির দিকে আর তাকাতেও পারলুম না। কেমন একটা অজানা ভয়ে আমার সমস্ত শরীর আচ্ছন্ন হয়ে গেল। প্রাণপণে দৌড়ে সেখান থেকে পালিয়ে এলুম। কলকাতায় ফিরে এসেই খবরের কাগজে এই বিবরণ পড়লুম। সাঁওতাল পরগনার police superintendent mister J K Taylor কর্ম হইতে অবসর লইয়া বিলাতে যাইতেছিলেন, কিন্তু পথের মধ্যে এক বিপদে পড়িয়া খুব সম্ভবত তিনি প্রাণ হারাইয়াছেন। স্থানীয় জঙ্গলের ভিতর তার মোটর গাড়ি পাওয়া গিয়াছে। মোটরের উপরে, ভিতরে ও চারিপাশে রক্তের দাগ, কিন্তু মিস্টার টেলর ও তার আর্দালির কোনো সন্ধানই পাওয়া যাইতেছে না। পুলিশ সন্দেহ করিতেছে মিস্টার টেলর ও তার আর্দালিকে ব্যাঘ্র বা অন্য কোনো হিংস্র জন্তু আক্রমণ করিয়াছে। নিকটস্থ জঙ্গলে এক নরখাদক ব্যাঘ্রেরও খোঁজ পাওয়া গিয়াছে। সেই ভুতুরে মূর্তির গায়ে যে রক্তের দাগ লেগেছিল, তাহলে সেই রক্ত হচ্ছে হতভাগ্য টেলর আর তার আর্দালির গায়ের রক্ত। এবং সেই সাঁওতাল পুরুতটা নিশ্চয়ই কোনো গতিকে খবর পেয়ে ভূতের রাজাকে আবার শালবনে ফিরিয়ে এনেছিল। মনকে এই বলে প্রবাদ দিলুম বটে, কিন্তু প্রতিজ্ঞা করলুম শিকার কুটিতে আর কখনো রাত্রিবাস করব না। কিসে কি হয় কে জানে।
এতক্ষণ আপনারা শুনছিলেন Hemendra Kumar Roy এর রচিত ভূতের রাজা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। শুনতে থাকুন talk theatre প্রত্যেক শুক্রবার ঠিক রাত নটায়, powered by One Feather Entertainment.